গন্ডাছড়া মহকুমার গ্রাম থেকে পাহাড় সর্বত্র বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। দীর্ঘ বাম জমানায় মহকুমার প্রত্যন্ত অঞ্চলের গিরিবাসীরা পানীয় জলের সুবিধা থেকে বঞ্চিত ছিল। স্বাধীনতার দীর্ঘ বছর পরেও গিরিবাসীদের ছড়া কিংবা নানার জল পান করে দিন যাপন করতে হচ্ছে। ডম্বুরনগর ব্লকের অধীন কল্যাণ সিং ভিলেজের ভারত বাংলা সীমান্ত লাগোয়া নতুন জয়রাম পাড়ার বাসিন্দাদের এখনো ছড়া কিংবা নানার জল পান করতে হচ্ছে। সেখানে প্রায় ষাট পরিবারের বসবাস, সকলে রিয়াং সম্প্রদায়ের। জুম চাষি তাদের জীবন জীবিকার একমাত্র উৎস। বর্তমানে জল মিশন প্রকল্পের মাধ্যমে নতুন জয়রাম পাড়ায় পানীয় জলের উৎস তৈরি করার লক্ষ্যে এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। সেই মোতাবেক বিধায়িকা পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকদের সাথে নিয়ে সোমবার এলাকা পরিদর্শনে যান এবং পানীয় জলের উৎস তৈরি করার জন্য জায়গা নির্ধারণ করেন। বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং জানান, নতুন জয়রাম পাড়ার বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। গত বছর একটা জলের উৎস তৈরি করা হয়েছিল, কিন্তু সেই উৎসের জল দিয়ে চাহিদা পূরণ হচ্ছে না, তাই নতুন করে আরো একটি জলের উৎস তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে।
তো গত বছর একটা রিগ মেশিন বসানো হয়েছে একটা আর একটু নিচে। তো এখানে বিএসএফ ক্যাম্পও আছে, তো গ্রামবাসীরা জলের জন্য অনেক অভাব। তো এই কারণে আজকে আমরা আবার ডিডব্লিউএস অফিসার সহ আর যারা এখানে যে রিগ মেশিনের মালিক সহ আমরা আইছিলাম, দেখলাম এই গ্রামে জল কিভাবে দিতে পারে। এটা লোকেশন আগে যেটা করছে এটা তো হয় না, তো আবার লাস্ট ট্রাই করার জন্য আমি আজকে দেখলাম ওই জায়গা।